নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun bagan এবং indian football নিয়ে কিছু কথা বলবো। তোমরা ভিডিওটা যারা যারা দেখছো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও তোমার পছন্দের দলের আরও এরকম আপডেট পেতে। এবার চলে আসি কালকের ভারত এবং আফগানিস্তান ম্যাচের কথা। তো গুয়াহাটিতে কালকে আফগানিস্তানের বিরুদ্ধে এগিয়ে থেকেও হেরে মাঠ ছাড়ল ভারত এবং পরবর্তী রাউন্ডে যাওয়ার আশা কিন্তু ক্ষীণ হয়ে গেল। এদিন দেশের জার্সিতে 150তম ম্যাচ খেলেন sunil chhetri. তিনি একটি পেনাল্টি থেকে গোল করে এগিয়েও দেন ভারতকে, কিন্তু শুনতে খারাপ লাগলো তার সময় কিন্তু হয়ে গেছে নতুনদের জায়গা করে দেওয়ার। ম্যাচ শেষে তার হতাশার চেহারা প্রকট হয়ে ওঠে। এই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে হলে কিন্তু ক্যাপ্টেন থেকে শুরু করে কোচ, ফেডারেশন সব পর্যায়ের কিন্তু আমূল পরিবর্তন প্রয়োজন। এইরকম স্বজন পোষণ এবং কোচ ক্যাপ্টেনের লবিবাজি চলতে থাকলে ভারতীয় ফুটবলে কিন্তু এক কদমও এগোবে না। প্রসঙ্গত বলে রাখি, ভারত কিন্তু ম্যাচটা 2-1 হেরে গেছে। মানভীরের ক্রস থেকে বক্সের মধ্যে হ্যান্ডবল করেন আমিরি এবং পেনাল্টি থেকে 1-0 করে দেন sunil chhetri. কিন্তু তারপরে সেই স্লপি ফুটবল খেলতে শুরু করে দেয় ভারত এবং দলের খেলায় বদল আনতে একসঙ্গে তিনটে পরিবর্তন আনেন স্টিম্যাচ, কিন্তু তা সত্ত্বেও জঘন্য ফুটবল খেলতে থাকে ভারত। চেঞ্জের 2 মিনিটের মাথায় কিন্তু আফগানিস্তানের রহমত আকবরী গোল করে 1-1 করে দেন। পায়ের ফাঁক দিয়ে বল গলিয়ে গোল খাওয়ান রাহুল ভেকে। লিড হাতছাড়া হতেই গোল করার জন্য কিন্তু মাঠে বিক্রম প্রতাপ সিংকে নামান স্টিম্যাচ। তবে গোল করা তো দূরস্থ, 87 মিনিটে গুরপ্রীতের ভুলে পেনাল্টি পায় আফগানিস্তান এবং শরীফ মুহম্মদ তা থেকে গোল করে আফগানিস্তানের জয় নিশ্চিত করেন। এদিন ভারতের হয়ে প্রথম 11-য় ছিলেন গুরপ্রীত, নিখিল, রাহুল, আনোয়ার, শুভাশিস, জিকসন, আপুইয়া, মনভীর, ব্রেন্ডন, লিস্টন ও সুনীল। এবং ছাংতে ও মহেশ থাকতে লিস্টন আর মনভীর কী করে প্রথম একাদশে জায়গা পান সেটা ভগবানই জানেন। এবং বিশাল কাইত প্রথম একাদশে না থেকে রিজার্ভ বেঞ্চে থাকে, এটাও কিন্তু একটা ভাবার বিষয়। আর কি করলে বিশাল ফার্স্ট ইলেভেনে চান্স পাবে এটা একটু স্টিম্যাচ বলে দিক। এত কিছুর পরেও স্টিম্যাচের গলায় শোনা গেল সেই একই সুর, এখান থেকে আমরা পরবর্তী রাউন্ডে যেতে পারি। তবে 4 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে আপাতত দ্বিতীয় স্থানেই ভারত। এরপরে 11ই জুন কাতারের সাথে বিশ্বকাপের বাছাই পর্বের শেষ ম্যাচে নামবে ভারত। হয়তো সেদিনই ডাগ আউটে শেষবারের মতো দেখা যাবে স্টিম্যাচকে এবং ভারতীয় ফুটবলে কিছু সিনিয়র প্লেয়ার এবং এই কোচের যে নেক্সাস সেটাও বন্ধ হবে এবং আগামী দিনে ভালো ফুটবলার উঠে আসবে, এটাই এখন আশা করতে হবে। এখন দেখা যাক কি হয়। এরপর আসি Mohun bagan এর কথায়। তো আইএসএল Mohun bagan সুপার জায়ান্টস এবং মুম্বাই সিটি এফসির খেলার দিন এবং সময় বদলে গেল। এই ম্যাচ এবারের আইএসএল Mohun bagan এর শেষ ম্যাচ। আগামী 14ই এপ্রিল বিকেল 5টায় ম্যাচটা হওয়ার কথা ছিল, কিন্তু সেদিন খেলা হবে না। নতুন সূচি অনুযায়ী Mohun bagan এবং মুম্বাই ম্যাচ হবে একদিন পরে, অর্থাৎ 15ই এপ্রিল। ম্যাচটি হবে যুবভারতীতে এবং বিকেল 5টার পরিবর্তে খেলাটি শুরু হবে সন্ধ্যে 7:30 দিয়ে। আইএসএলে লিগ টেবিলের যা পরিস্থিতি, Mohun bagan মুম্বাই ম্যাচে কিন্তু লিগ শিল্ডের ফয়সলা হয়ে যেতে পারে। ম্যাচটি পিছিয়ে গেল কারণ সেদিনই কলকাতায় আরেক সুপার জায়ান্টস অর্থাৎ লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ আছে ইডেন গার্ডেন্সে। সেই কারণে পুলিশের নিরাপত্তা এবং মালিক পক্ষের একই দিনে দুটি ম্যাচ থাকার কারণে কিন্তু একটি ম্যাচ পিছনে হলো। তো শেষ ম্যাচেই হয়তো হবে লিগ শিল্ডের ফয়সলা। এবার আসি কিছু ট্রান্সফার রিউমারে। তো প্রথমেই বলি Mohun bagan এর কথা। Mohun bagan নাকি ইরানিয়ান ওয়ার্ল্ড কাপার রুজবে চেসমিকে নিতে আগ্রহী এবং তার ব্যাপারে ইনকোয়ারিও করেছে Mohun bagan. প্লেয়ারটা কিন্তু খুবই ভালো প্লেয়ার। আমরা যদি প্লেয়ারটার ব্যাপারে দেখি তো এই প্লেয়ারটা 30 বছর বয়স এবং তিনি মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার। 2023-24 মরশুমে তিনি পার্সিয়ান গালফ প্রো লিগে খেলেছেন 20টি ম্যাচ এবং সেখানে একটি গোল করেছেন। ইয়েলো কার্ড খেয়েছেন 3টি এবং সেকেন্ড ইয়েলো একটাও খাননি এবং রেড কার্ডও একটাও দেখেননি। সুতরাং প্লেয়ারটা কিন্তু খুবই ক্লিনিক্যাল প্লেয়ার এবং আননেসেসারি ফাউল করেন না। 6 ফুট 4 ইঞ্চি হাইট, প্লেয়ারটা কিন্তু খুবই লম্বা। এখন দেখা যাক ডিলটা কি হয়, আগামী দিনে Mohun bagan এই প্লেয়ারটাকে নিতে পারে কিনা। এখনও কিন্তু 50-50 চান্স আছে নেওয়ার ব্যাপারে। এবার আসি ইস্টবেঙ্গলের কথায়। তো ইস্টবেঙ্গল কিন্তু ডিফেন্স জমাট করতে কিছু ভারতীয় প্লেয়ারদের টার্গেট করেছে। তাদের মধ্যে অন্যতম হলো জিতেন্দ্র সিং এবং প্রভাত লাকড়া। তো এই প্রভাত লাকড়া এবং জিতেন্দ্র সিংকে কিন্তু অফার করেছে ইস্টবেঙ্গল সামনের মরশুমে সাইড ব্যাক পজিশনটা শক্তিশালী করতে এবং আশা করা যায় আগামী আরও কিছুদিনের মধ্যে কিন্তু এই পজিটিভ নিউজগুলো আসবে। প্রভাত লাকড়ার মতো একজন প্লেয়ার কিন্তু প্রয়োজন ইস্টবেঙ্গলের। ইস্টবেঙ্গলের এগেনস্টে জামশেদপুরের খেলাটাই কিন্তু যথেষ্ট ভালো খেলেছিলেন প্রভাত। তো প্লেয়ারটার ব্যাপারে বলতে গেলে তিনি বর্তমানে জামশেদপুরের একজন ডিফেন্ডার এবং মূলত লেফট ব্যাক হিসাবে খেলেন, তবে রাইট ব্যাকেও খেলতে পারেন। তার 26 বছর বয়স এবং মার্কেট ভ্যালু কিন্তু 40 লাখ টাকা। এখন দেখা যাক ডিলটা কত দূর এগায়। যেরকম যেরকম প্রোগ্রেস হবে আমরা কিন্তু তোমাদের জানিয়ে দেবো। প্রসঙ্গত বলে রাখি, ইস্টবেঙ্গল সাউল এবং ক্লেটনকে যে চুক্তি পাঠিয়েছে তাতে কিন্তু খুশি নয় তারা, তাই এখনও সাইন করেননি সাউল এবং ক্লেটন। এখনও কিন্তু নেগোসিয়েশন চলছে। আগামী দিন অন্য কোনো টিম কিন্তু ভালো অফার দিলে এদের ধরে রাখা মুশকিল হবে। এখন নেগোসিয়েশন কত দূর এগোয় সেটাই দেখার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।